হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে একটু শপিং করতে। তোমরা হয়তো অনেকেই জানো যে আমার মেয়ে তো তার সামনেই অন্নপ্রাশন, তো সেই কারণে ওর জন্য টুকিটাকি একটু জিনিস কিনতে যাচ্ছি। তো আমি যাচ্ছি হচ্ছে উলুবেড়িয়া, আমাদের এখানেই। তো প্রথমে ভেবেছিলাম যে যাব হচ্ছে নিউ মার্কেট, কিন্তু তারপরে ভাবলাম যে না, ওটা অনেকটা দূর হয়ে যাচ্ছে, তার থেকে বড় হচ্ছে উলুবেড়িয়া যায়, ওখানেও তো অনেক ওখানেও অনেক শপিং মল আছে, কালেকশানও বেশ ভালোই আছে। তো প্রথমে দেখো চলে এসেছিলাম বাজার কলকাতা। তো এখানকার না মানে হয়তো স্টক হয়ে গেছিলো, কারণ ওরকম অতটা ভালো ভালো ড্রেস পাইনি। তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো, এমনি নর্মাল যে ড্রেসগুলো হয় সেগুলোই ছিল, অন্নপ্রাশনে পরার মতো সেরকম ড্রেস ছিল না। আর যেগুলো ছিল মানে সেগুলো অতটা আমার পছন্দ হচ্ছিল না। দেখো এই তো এই ড্রেসগুলো নর্মালি তো হয়ে গেছিলো, সেই কারণে চলে গিয়েছিলাম আমরা এম বাজার। আর এম বাজারের কালেকশানগুলো ছিল একের পর এক খুব সুন্দর। তো তোমাদের তো একটু পরে শেয়ার করব যে কোন ড্রেসগুলো নিলাম। আর এখন কিন্তু ওই এম বাজারে থার্টি পার্সেন্ট করে সব অফ দিচ্ছে। এই ড্রেসগুলো অফারে ছিল না, কিন্তু আরও যে অন্যান্য ড্রেসগুলো ছিল সব কিন্তু অফারে ছিল। তো ড্রেসগুলো দেখো কোয়ালিটিও কিন্তু খুব ভালো, আর বাচ্চারা যেহেতু পরবে সেই রকম অনুযায়ী ড্রেসের যে মেটেরিয়ালটা সেরকমই, মানে কোনো খসখসে ভাব কিছু নেই, মানে কমফোর্টেবল, বাচ্চারা ইজিলি পরতে পারবে। তো তারপরে কেনাকাটার পরে আমরা চলে গিয়েছিলাম একটু পর্দার দোকানে। তো দেখো এখানে পর্দাগুলো পছন্দ হচ্ছিল, কিন্তু দামগুলো অনেকটা বলছে, তো সেই কারণে এখান থেকে আর কোনো পর্দা কেনা হয়নি। ও বলছিল যে যেখানে বানাই তো সেখান থেকে নিয়ে আসবে। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর কি কি কিনেছি সেগুলো শেয়ার করছিলাম। তো দেখো মা আর দিদি টাকা দিয়ে দিয়েছিল কেনার জন্য। মা দেখো মায়ের টাকা দিয়ে এই দাংড়ি ড্রেসটা কিনেছি। এই কালারটা দেখো আমার হাজব্যান্ড পছন্দ করেছে। এই কালারটা একটু সবাই বলছিল লাইট হয়ে গেছে যেহেতু বাচ্চা, কিন্তু তবুও বললো ভালো। আর এইটা এই খেলনাগুলো কিনেছি মেয়ের জন্য। আর তারপরে এই ড্রেসটা দেখো আমি দিদির মেয়ের জন্য কিনেছিলাম। এটা পুরোটা হোয়াইট হয়ে গেছে, সবাই বলছিল যে বাচ্চা হোয়াইটটা না নিলেই হতো, কিন্তু ড্রেসটা ভালো দেখতে ছিল বলে নিয়েছি। আর এবারে দেখো যে ড্রেসটা আমরা আমার মেয়ের জন্য নিয়েছি সেটা হচ্ছে এটা। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এই ড্রেসটা নিয়েছি মেয়ের জন্য, অন্নপ্রাশনে পরবে। আর এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা দিদি তো টাকা দিয়ে দিয়েছিল বললাম, তো দিদির টাকা দিয়ে এই তো এই ড্রেসটা কিনেছি। তো এই ড্রেসটাই সবাই বলছিল বেশি ভালো লাগছে। আর কি বলতো, আমি আবার এই ড্রেসটা নিচ্ছিলাম না, আর সেটাই বাড়িতে বলছিলাম সবাইকে যে অতনু বলছিল যে এই ড্রেসটাই নাও, আর আমি বলছিলাম না এই ড্রেসটা অতটা ভালো লাগছে না, কিন্তু বাড়ি এসে আমারও সত্যি বলছি এই ড্রেসটা ভালো লাগছে, দুটো ড্রেসই ভালো লাগছে। আর আর আমার সেই রকমভাবে কোনো লং হার ছিল না, তো সেই কারণে দেখো সামনেই একটা বিয়েবাড়িও আছে, অনেক কিছু আছে অনুষ্ঠান, তো সেই কারণে একটা লং হার কিনে নিলাম। আর এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি মেয়ের জন্য। আর তারপরে দেখো ক্লিপও অফারে চলছিল, দুটো ক্লিপ নিয়ে নিলাম। ক্লিপগুলো বেশ ইউনিক, তো সেই কারণে ক্লিপগুলো নিলাম। তো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর ড্রেসগুলো কেমন হয়েছে তো জানাবেই। তারপরে স্নান টান করা হয়ে গেছে, আর মা দেখো দেখছি যে বিরিয়ানি বানিয়েছে। আর প্রায় অনেক দিন পরই তো খাবো বিরিয়ানি, তো বেশ ভালোই লাগছে বিরিয়ানিটা দেখে। আর দিদি এখানে বানাচ্ছে হচ্ছে রায়তা, আর কাকিমা বোধহয় এখানে পকোড়া দিয়ে গেছিলো। আর জামাইবাবু এনেছিল মটনের ওই যে চর্বি, তারপরে মেটে, এই সমস্ত কিছু ওই চিকেনের সাথে করে নিয়েছিল, সেই কারণে অতটা তেল বেরিয়েছে।
এখানে দেখছে।
মানু আমাকে ডেকে আনলো, ও হচ্ছে পুতুলের বিয়ে দিচ্ছে, তো ধূপ টুপ দিয়ে জ্বালিয়ে দেখো। আর এই আর দেখো বিয়ের ওড়নাটাও ঠিক জোগাড় করেছে। তো দেখো ও ওগুলোই, আর ওর মামা বড় মামা এসেছিলো, ওকেও বলছিল। আর তারপরে এইদিকে তো আমাদের খিদে পেয়ে গেছে, কারণ অনেক সকালে বেরিয়েছিলাম, ওই আটটার সময় করে বেরিয়েছিলাম। তখন ওই পরোটা একটা দুটো পরোটা খেয়ে গেছি, তো খিদে পেয়ে গেছিলো। মাকে বললাম খাবার দিয়ে দিতে, তখনও জামাইবাবু আসেনি। দিদিই বললো যে তোরা খেয়ে নে, পরে আমরা খাবো। তো দেখো মা এখানে বিরিয়ানিগুলো বেড়েও দিচ্ছিল, আর মা বিরিয়ানিতে আজকে ডিমও দিয়েছে। তো দেখো বিরিয়ানিটা তো দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আর এখানে চিকেনটাও বেশ কষা কষা করেছে, তো বেশ ভালোই লাগছে। তো আমি ওকে দিয়ে দিলাম, ও তো আগেই খেতে বসে পড়েছে, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। আর কি বলতো, দোকানের বিরিয়ানির থেকে ঘরে বানানোর বিরিয়ানির কিন্তু আলাদাই টেস্ট। আমার মনে হয় ঘরে বানানো বিরিয়ানিটাই বেশি ভালো খেতে হয়। তো দেখো এখানে রায়তা স্যালাড নিয়ে সব বসে পড়েছি, আর খেতেও শুরু করে দিলাম। তো এই প্রথম আমি এতটা পরিমাণে বিরিয়ানি কিন্তু একেবারে খেয়ে নিয়েছি, এতটা ভালো লেগেছে আমার। আর আমার কাছে রায়তা ছাড়া বিরিয়ানি কিন্তু একদম অসম্পূর্ণ। আলু রায়তা এগুলো কিন্তু মানে থাকতেই হবে আমার। আর তারপরে দেখো দুপুরবেলা ও তো নিমন্ত্রণ করতে বেরোবে, মানে আমার সাইডে যে আত্মীয়গুলো রয়েছে তাদের, ও আর দীপু যাবে, মানে আমার দাদা। তো সেই কারণে দিদি এখানে নামগুলো লিখে দিচ্ছে।
আর দেখো কি ভালো লাগছে যে এই তো সেদিনকে মেয়ে হলো, আর মেয়ের আবার অন্নপ্রাশনও হবে। আর এখানে দেখো অনেক খেলনা ওর জন্য যেগুলো কিনেছি, তারপর ওর একটা আন্টিও পাঠিয়েছিল খেলনাগুলো, তো ওগুলো ও নিয়ে খেলছিল। এবার বিকালে দেখো দিদির টিউশন আছে, তো সেই কারণে বাড়ি চলে যাচ্ছিল। আর আমার মেয়ে দিদির কাছে এত ভালোভাবে ছিল, অতটা কিন্তু দিদিকে চেনে না, ওই ভিডিও কলে যা কথা হয় আর মাঝে মাঝে যে আসে তখনই। কিন্তু দিদি অনেকদিন পর থাকলো আর ওর কাছে খুব ভালোভাবে আনন্দ।